আমি বলেছি যে nahid আমার ছোট ভাই, তাকে দ্রুত চিকিৎসা করার ব্যবস্থা করেন।
বোন পরিচয়ে আল জাজিরায় কথা বলা সেই তরুণীকে জানালেন উপদেষ্টা নাহিদ।
কেউ যদি এখন আমার বোন পরিচয় দেয়, এটা তো প্রতিবাদ জানানোর বিষয় না, যদি এটা কোনো ইস্যু না হয়।
অন্তর্বর্তী সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামের বোন ফাতিমা তাসনিম কানাডায় বাংলাদেশ হাই কমিশনে চাকরি পেয়েছেন, এমন একটি তথ্য গত মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ভাইরাল হওয়া খবরে বলা হচ্ছিল নাহিদের জন্যই এই চাকরি পান ফাতিমা। কোটাতে নাহিদের বোনের চাকরি হয়েছে বিষয়টি মেনে নিতে পারছিলেন না নেটিজেনরা। তারা বিষয়টি নিয়ে তাই সমালোচনায় মাতেন। তবে উপদেষ্টা nahid islam পরিষ্কার জানিয়েছেন, ফাতিমা তাসনিম তার পরিবারের কেউ নন। এরপর আরও একটি ভিডিও ভাইরাল হয়। সেখানে দেখা যায় ফাতিমা তাসনিম নামে একটি তরুণী আল জাজিরা সহ বিভিন্ন গণমাধ্যমের সঙ্গে কথা বলছেন। এই বিষয়ে আজ উপদেষ্টা নাহিদ বলেন, ফাতিমা তাসলিমা নামে যে নারী আমার বোন পরিচয়ে আল জাজিরা সহ বিভিন্ন গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন, তিনি আমার বোন নয়, আমার নিজের কোনো বোনই নেই, আমরা দুই ভাই।
আমার নিজের কোনো বোনই নাই, আমরা দুই ভাই।
তিনি বলেন, ওই তরুণী গণ অধিকার পরিষদের নেত্রী। ছাত্র আন্দোলনের সময় এবং আহত থাকাকালীন বিশ্ববিদ্যালয়ের ছোট বোন হিসেবে অনেক সময় তিনি গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন। তথ্য উপদেষ্টা বলেন, অভ্যুত্থানে পুলিশের যে ভূমিকা, এরপর আইন শৃঙ্খলা রক্ষায় তাদেরকে কাজে লাগানো সহজ নয়। পুলিশ যাতে তাদের দায়িত্বটি ঠিকমতো পালন করতে পারে সেই নির্দেশনা দেওয়া হয়েছে। তিনি বলেন, পুলিশ সংস্কার একটি প্রস্তাবও এসেছে, তাদেরকে আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে হবে, ভবিষ্যতে যাতে পুলিশ জনগণের বিরুদ্ধে দাঁড়াতে না পারে এই ধরনের একটি আইন এবং নীতিমালা গঠন করা হবে। তিনি আরও বলেন, বিভিন্ন রাজনৈতিক দলের লোকজন চাঁদাবাজির সঙ্গে জড়িত। বিএনপি তাদের কর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে অনেক স্থানে। পুলিশকে সক্রিয় করতে হবে, এ ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। এই প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করুন। একই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকেই ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।